সবুজ শস্য শ্যামল ভরা আমাদের এই বাংলাদেশ। আর এই বাংলাদেশে আপনার মধু যদি না থাকে তাহলে কেমন হবে? আর সেই খাঁটি মধুটা আমরাই দিচ্ছি, একদম পিওর, একবার অরিজিনাল। আপনারা দেখতে পাচ্ছেন চাক সহ, একবার পিওর এবং অরিজিনাল চাকসহ মধু আমরাই সংগ্রহ করে থাকি। আপনারা যদি গাছে থেকে ভেঙে নিতে চান তাও আমরা দিতে পারবো অরিজিনাল মধুগুলা। তো আমাদের যখন আমরা চাকে থেকে ভাঙতে শুরু করব, আমাদের কিন্তু 15-20 দিন মতন সময় দিতে হবে, নাহলে তো আমরা সংগ্রহ করতে পারবো না এই মধু। আর মধু যদি নিতে চান অবশ্যই 15-20 দিন আগে আপনারা বলে থবেন, আমরা ঠিক এমনভাবে সাদা চাক আপনাদের জন্য দিতে পারবো। তো আমাদের WhatsApp number, imo number এবং পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগই করতে পারবেন। সকলকে ধন্যবাদ।